আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tech Flavor চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে biodata নিয়ে। তো biodata কি? আসলে biodata বলতে আমরা যেটা বুঝি, biodata হলো একটি সংক্ষিপ্ত ব্যক্তিগত তথ্যের নথি যা সাধারণ চাকরি, শিক্ষাগত প্রতিষ্ঠান বা অন্যান্য প্রসঙ্গে ব্যবহার হয়। এটি একটি ব্যক্তির প্রয়োজনীয় তথ্য সংক্ষেপে উপস্থাপন করে বা সংশ্লিষ্ট পক্ষ সহজেই তার প্রোফাইল বুঝতে পারে। আসলে biodata কোন কোন কাজে ব্যবহার করা হয়, তো এটা যদি বলতে যাই, যেমন বিভিন্ন চাকরির আবেদনে, শিক্ষাগত প্রতিষ্ঠানের ভর্তি, প্রফেশনাল পোর্টফোলিও, সামাজিক সাংস্কৃতিক কার্যক্রম, ভিসা আবেদন, পেনশন বা অন্যান্য সুবিধা, তো এসব ক্ষেত্রে আমরা ইত্যাদি biodata ব্যবহার করতে পারি। তো আমরা হয়তো বুঝে গিয়েছি যে biodata আমরা কোন কোন কাজে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে এমএস ওয়ার্ডে ইংরেজিতে একটা biodata করেছি। তো এখানে আমি হয়তো কিছু অ্যাড করেছি, এখানে biodata লিখলাম, নিচে লিখলাম কন্ট্রাক্ট নং, এখানে একটা নাম্বার দিয়েছি, আরও অনেক কিছু লিখেছি, নিচে রুল করেছি। তো এটা আমরা ওভারঅল কিভাবে করলাম, তো সেটা করার জন্য পুরো ভিডিওটি না টেনে আপনাকে দেখতে হবে। যদি দেখেন না টেনে দেখবেন, কেননা আপনি যদি একবার স্কিপ করেন কোনো গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি মিস করতে পারেন।
বিষয়ে আজকে কাজ করব। তো এটা করার জন্য সর্বপ্রথম আমরা এমএস ওয়ার্ডে চলে যাব। তো একটা খালি পেজ নিয়ে নিলাম, এটাকে আমরা সেভ করে নিব। তো আমরা আপাতত এটাকে সেভ করে নিব। তো আপাতত আমাদের সেভের কাজ শেষ। তো আমরা এরকম একটা প্রথম ইন্টারফেসে যেটা পাবো সেটা। তো এইখান থেকে আমরা এখানে হোমে আছে, তো আমরা হোম থেকে লেআউটে চলে যাব। দেন লেআউটে যাওয়ার পর আমরা হচ্ছে গিয়ে পেজ সেট আপ করবো। তো এখান থেকে পেজ সেট আপ যে নিচে আছে এটা থেকে আমরা এই যে আইকন দেওয়া আছে না একটা আইকন, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেন আমরা এটাকে #5 করে দিব, এখান থেকে *5 করে দিব, এখানেও *5। তো এখানে হচ্ছে কি আমরা 1 রেখে দিব, আর রাইটে হচ্ছে কি আমরা *5 করে দিব, *5 করে দিব। দেন দেওয়ার পর হচ্ছে কি আমরা এখান থেকে পেজে চলে যাব। পেজে গিয়ে এখানে লেটারে আছে, লেটার থেকে আমরা হচ্ছে গিয়ে 14 করে দিব। 14 দেন করে দেওয়ার পরে হচ্ছে কি আমরা ওকে করে দিব। তো ওকে করার পর আমাদের মোটামুটি আকারের পেজটা রেডি। তারপর হচ্ছে কি আমরা পেপারে চলে যাব। তো হোমে চলে যাব। দেন হোমে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে আরেকটা করবো হচ্ছে গিয়ে এই যে লেআউটে হচ্ছে গিয়ে পেজ সেটআপের পাশে আরেকটা অপশন আছে, প্যারাগ্রাফ নামে একটা অপশন আছে। তো আমরা এখানে ক্লিক করব। দেন ক্লিক করার পর এখানে আমরা 8 ফিট আছে, আমরা এখান থেকে 0 করে দিব। দেন 0 করার পর এখানে হচ্ছে গিয়ে আমরা এটাকে সিঙ্গুলার করে দেব। দেন আমরা ওকে করে দিব। তো আমরা এটা করে ফেললাম। তারপর হচ্ছে গিয়ে এখানে আমরা হোমে চলে যাব, আমরা এখানে টাইপ করব। তো এখান থেকে আমরা পরে যেটা করব সেটা হচ্ছে কি আমরা যে এখান থেকে আমরা এটা যে টেক্সট আছে আমরা কেটে দিব। তারপর হচ্ছে কি আমরা এখানে দিব টাইম নিউ রোমান টি, এই যে আমরা যদি টি দেই, টি দেওয়ার সাথে সাথে আমাদের টাইমস নিউ রোমান চলে আসবে। তো আমরা এটা দিয়ে দেন এন্টার করে দিব। দেন এন্টার করার পর হচ্ছে গিয়ে আপনাদের যাতে সময় কম লাগে, ভিডিওটাকে আমি চাচ্ছি না বড় করার জন্য, তো আমি এখান থেকে জাস্ট কপি করে করে আপনাদের এনে দেখাবো। নেম, তো আমি এটাকে পুরোটাকে কপি করে ফেললাম। কপি, আচ্ছা সর্বপ্রথম আমরা যেটা করবো সেটা হচ্ছে গিয়ে biodata, আমরা পুরোটাকে কপি করে নিব। পুরোটাকে কপি করে আনার পরে এই যে আমরা এখানে এনে কন্ট্রোলটা বি দিয়ে দিব। তো দেন দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা তো দেওয়ার পর হচ্ছে গিয়ে এগুলো আমি কিভাবে আনলাম, তো এগুলো আনার জন্য হচ্ছে গিয়ে বিআই biodata, তো biodata আনার জন্য BIO bio DATA biodata. তো বায়োডাটাটাকে আমরা বোল্ড করে দিব, বোল্ড করার পর একটু বড় করে দিব। তো আমি এবার এটাকে মাঝখানে কিভাবে আনবো, তো মাঝখানে আনার জন্য এটাকে সিলেক্ট করে নিব। দেন সিলেক্ট করার পর হচ্ছে আমরা এখানে এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে এটা কিন্তু মাঝখানে চলে গেল। তারপর যেটা আমরা পরে দেখতে পাই, এখানে হচ্ছে গিয়ে কি আছে, কন্ট্যাক্ট নং সিভি দিব। তো আমরা যেটা দেখতে পাই এখানে যদি আমরা এন্টার করে দিই, মনে রাখবো আমরা যদি এই যে ডেটের পাশে এখানে এনে যদি এন্টারে চাপ দেই আমাদের কিন্তু এক ঘর নিচে নেমে যাবে। তো এবার যদি আমরা আবার এন্টার দেই, এক সাইডে নিয়ে যদি আমরা এন্টার দেই, এই যে এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নিচে চলে আসবে। আমরা যদি আবার ডিরেক্টে প্রেস করি উপরে চলে আসবে। তো হচ্ছে এবার আমরা লিখবো কন্ট্রোলটা বি দিব, এই যে আমাদের কন্ট্যাক্ট নং। তো কন্ট্যাক্ট নংটা যদি আমরা চাই একটা পাশে আনার জন্য, তো সেটাও করতে পারি, এইভাবে একটা পাশে চলে আসবে। আর যদি চাই মাঝখানে আনতে আমরা মাঝখানে দিয়ে দিব। তো আমরা আপাতত মাঝখানে রাখলাম। তো প্যারাগ্রাফ ইনফরমেশন কামাল মিয়া, তো এটা আমরা কিভাবে করলাম, এই যে এটা আন্ডারলাইনটা কিভাবে করলাম। তো আন্ডারলাইন করার জন্য এই যে ইউ নামের এই যে হোম মেনুতে আন্ডারলাইন নামের একটা অপশন আছে, তো আমরা এখান থেকে আন্ডারলাইন করে ফেলতে পারি। তো এটা বোল্ড করে নিব, তো এটা আপাতত বোল্ডে আছে, বোল্ড করা আছে। তো হচ্ছে গিয়ে এখানে নেম দেওয়া আছে এমডি কামাল মিয়া। তো হচ্ছে গিয়ে এখানে তো আমরা করে নিব ভিলেজ। তো এখানে হচ্ছে গিয়ে এখানে একটা সমস্যা হচ্ছে কি, এটা এই জায়গায় ছিল, তো এটা চলে আসছে এই জায়গায়। তো এটা আমরা ওইখানে কিভাবে নিব, তো সেটা করার জন্য আমাদের করতে হবে যেটা, ট্যাপে চাপ দিব। ট্যাপে চাপ দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে, এই যে ট্যাপ ট্যাপ ট্যাপ, এই যে। তো ট্যাপে কিন্তু চাপ দেওয়ার সাথে সাথে এটা চলে গেল। তো তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই যে আরো একটা, তো এটাকে আমরা চাচ্ছি যে এগুলো বরাবর করার জন্য। তো আমরা যদি টেক্সটকে চাই ডান দিকে নেওয়ার জন্য, তাহলে আমাদের যেটা করতে হবে ট্যাপে চাপ দিতে হবে, ট্যাপ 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 ট্যাপ, এই যে চলে আসছে। এটাও আমরা সেভ করে নিলাম, দেন ইসলাম সব কিছু ঠিক আছে। তাহলে আমাদের এখানে আপাতত তো আমরা তো এই লেখাকে ডান সাইডে কীভাবে আনবো সেটা তো বুঝেই গিয়েছি। অথবা আপনারা বলবেন যে আমি <clears throat> এইভাবে এটা কীভাবে আনবো, তো এখান থেকে চাইলে আপনি ইন্টার করে জায়গা করে নিতে পারেন। এই যে আমি যদি ইন্টার দিই, ইন্টার করার পরে কিন্তু জায়গা হয়ে গেল। তো ইন্টার করার পরে জায়গা হলে আপনি চাইলে এইভাবে ট্যাব দিয়ে দিয়ে ওইদিকে নিয়ে যেতে পারেন। তো এবার আপনারা ইন্টার চাপ দিয়ে ফেলছেন, এবার আপনারা কিভাবে এটাকে মানে আগের জায়গায় ফিরে আসবেন, কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যেতে পারেন, অথবা ডিরেক্ট চাপ দিলেও আগের জায়গায় ফিরে যেতে পারেন। তো তারপর হচ্ছে আমরা এগুলো তো লিখলাম, ডেট অফ বার্থডে 6 15, তো 60 50 8082, এগুলো যা আছে তাই থাকবে। দেন হচ্ছে কি আমরা তো <clears throat> name of exam, তো এগুলো আমরা কিভাবে করলাম, তো আমরা হচ্ছে কি এটা একটু কাস্টমাইজ করব। তো এটা হচ্ছে কি আমরা যদি পুরোটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর আমরা এটাকে একটু বোল্ড করে দিব, আমরা বোল্ড করে দিলাম। তো এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে হচ্ছে গিয়ে এরকম একটা বক্স বানাতে হয়। তো দেন আমরা হচ্ছে গিয়ে এই যে ডেটটাকে আমরা কিভাবে আনলাম, তো ডেটটা হচ্ছে গিয়ে আমরা এই জায়গায় আনার পরে আমরা হচ্ছে গিয়ে DATE date দেওয়ার পর dot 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 dot. তো এবার হচ্ছে আমরা এটাকে বোল্ড করার পালা।
বোল্ড করে নিলাম, বড় করে নিলাম। দেন হচ্ছে কি আমরা আবারও সেম টু সেম ট্যাপে দিব। ট্যাপে দেওয়ার পর আমরা হচ্ছে কি এই যে আগের যে একটা পেজ ছিল সেখান থেকে দেন হচ্ছে কি আমরা হচ্ছে গিয়ে এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আপনার চাইলে কিন্তু টাইপিং করে করতে পারেন, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এটা হচ্ছে কি আমরা ওই সেম টু সেম আমরা এটাকে ট্যাপ দিয়ে ডান সাইডে নিয়ে আমরা বোল্ড করে লিখতে পারি। তো হচ্ছে গিয়ে এখানে যা আছে তাই। তো এরকম চাইলে কিন্তু আপনারা এরকম কাজ বাজ করে আপনারা করতে পারেন, খুবই ইজি। তো।
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।